জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, কারি পাতা গাছ নিয়ে বেশ কিছু কথা। দেখুন, আমরা না জেনে বুঝে অনেক কিছু গাছ লাগাই, ভুল দিকেও লাগাই, আবার গাছটা কতটা হাইট রাখা উচিত সেটাও হয়তো আমরা জানি না। না জেনে আমরা অনেক ভুল করে ফেলি, তার জন্য আমাদেরকে অনেক পস্তাতে হয়, অনেক ভুগতে হয়, কিন্তু আমরা সেটা বুঝতেও পারি না। তাই আজকে আমি যেটা বলবো, কারি পাতা গাছ। কারি পাতা গাছ বাড়িতে লাগাবেন, অবশ্যই লাগাবেন, লাগাতে কোনো বাধা নেই, কিন্তু এই গাছের খেয়াল রাখতে হবে এই গাছের হাইট যেন কখনো বাড়ির প্রধান ব্যক্তি যিনি, মানে বাড়ির হেড, মা হতে পারে, বাবা হতে পারে, কাকা হতে পারে, দাদা হতে পারে, যে কেউ হতে পারে, তার হাইটের থেকে যেন উঁচু না হয়ে যায়, তার হাইটের থেকে নিচু রাখতে হবে গাছটাকে। অবশ্যই গাছটাকে ছেঁটে দিতে হবে, ছেঁটে তার হাইটের, ধরুন যদি তার হাইট 5 ফুট হতে পারে, 6 ফুট হতে পারে, 7 ফুট হতে পারে, 5 ফুটের থেকে কম হবে, মানে 4 ফুট হাইট রাখতে হবে এই গাছ। তো কেন আমি সেটাও বলে দেবো আপনাদেরকে। এই গাছের হাইটটা যে মানে বাড়ির প্রধান তার থেকে অন্তত 1 ফুট নিচে থাকবে। সব থেকে ভালো হয় এই গাছ যদি 3 ফুটের হয়, তাতে হয়তো পাতা বেশি পাওয়া যাবে না, এটা তো স্বাদের জন্য ব্যবহার করা হয়। কারি পাতা গাছটা তো মেনলি মানে সৌন্দর্যের জন্য না, এটা তো স্বাদের জন্য নেওয়া হয়, বসানো হয় গাছটা পাতা খাওয়ার জন্য। ভালো স্বাদের হয় এই পাতা। এই পাতা দিয়ে নানান কিছু তৈরি করা যায়, নানান ব্যঞ্জন বানানো যায়, বা তরকারিতে দিলেও খেতে ভালো লাগে। তো সেই কারণের জন্য তো বসানো হয় এই গাছটা। তো এই গাছটা যেন কখনোই, ওই যেটা বলে দিলাম আমি, ওই রকম যেন কখনো না হয়, বাড়ির হেডের থেকে যেন উঁচু না থাকে, সবসময় নিচু থাকে। সব থেকে ভালো হয় হাইট যেটা বললাম 3 ফুট। অবশ্যই গাছটা যদি বেশি বড় হয়ে যায়, উঁচু হয়ে যায়, অবশ্যই ছেঁটে দেবেন, মাথার দিক থেকে ছেঁটে নিচু করে নেবেন। এই গাছ মানে থাকলে, উঁচু থাকলে কি হয় জানেন? বাড়ির প্রধানের থেকে উঁচু থাকলে, এই গাছ প্রধানের থেকে উঁচু থাকলে হয় কি, বাড়িতে ধরুন যে ছেলে বা মেয়ের বিবাহযোগ্য হয়ে আছে, বিয়ের দেখাশোনা হচ্ছে, বিয়ে হচ্ছে না, এরকম ঘটনা কিন্তু ঘটতে পারে। তারপরে কেস কাচারিতেও কিন্তু হয়ে যেতে পারে। তাই বলে কি গাছের, তাই বলে হয়তো বলবেন যাদের বাড়িতে গাছ নেই তাদের তাহলে হচ্ছে না, নিশ্চয়ই হচ্ছে। তবে যাদের বাড়িতে এই গাছ আছে তারা যদি এই ভুলগুলো করে ফেলেন, তাদের বাড়িতে এইগুলো হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে।
তারপরে বাড়ির কেউ না কেউ অসুস্থ থাকে, অসুস্থ হয়তো শরীর খারাপ হচ্ছে, বারবার শরীর খারাপ হচ্ছে, শরীর খারাপ ভালো হচ্ছে না, এরকম ঘটনাও কিন্তু ঘটতে পারে। হয়তো আপনারা বলবেন যে দোষ এসব আজে বাজে কথা, কিন্তু না, জানেন তো অনেক কিছু জিনিস আছে আমরা ধরিত্রীর বুকে আমরা যে সমস্ত গাছপালাগুলো বসাচ্ছি, আমাদের তো ধরিত্রী মাই আমাদের ধারণ করে রেখেছেন, গাছপালাকেও ধারণ করে রাখছেন, সবই ঠিক আছে। কিন্তু ভুল হয়ে গেলে, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি ভুল হয়ে যায়, মানে সব মানে না জেনে যদি এই কাজগুলো হয়ে যায় আমাদের দ্বারায়, তাহলে আমাদেরকে অনেক সমস্যা পোয়াতে হয়। তারপরে ধরুন যারা ব্যবসা করেন, যারা চাকরি বাকরি করছেন, যার বাড়িতে নানান রকম অসুবিধা তৈরি হয়ে যায়, ব্যবসা ভালো করতে পারবেন না তিনি, ব্যবসায় মন্দা দেখা দেবে, এসব ঘটনাগুলো কিন্তু ঘটতে থাকে, এই গাছের জন্যই হয়। তারপরে এই গাছ কোন দিকে বসাবেন? এই গাছ কিন্তু উত্তর পূর্ব দিকে বসাবেন না একদম। এই গাছ সবসময় দক্ষিণ দিকে অথবা পশ্চিম দিকে বসানোর চেষ্টা করবেন। আর এই গাছ তো স্বাদের জন্য যেহেতু ব্যবহার করা হয়, যারা এখনো বাড়িতে বসাননি এই গাছ, তাদের বলবো আমি না বসানোটাই ভালো। আর যারা বাড়িতে বসিয়ে ফেলেছেন, গাছ হয়ে আছে, গাছটাকে আমি কেটে দেওয়ার কথা বলবো না, তবে যদি মনে হয় যে আপনারা কেটে ফেলে দেবেন, গাছটাকে কেটে ফেলেও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। মানে তাতে বরং বেশি ভালো হবে, মঙ্গল হবে আপনাদের। কেননা বুঝতেই তো পারছেন এই গাছ ক্ষতি করছে, ক্ষতি হয়ে যাচ্ছে আপনাদের এই গাছের দ্বারায়। যদি মনে হয় আপনাদের যে এই গাছের দ্বারাই আমাদের ক্ষতি হচ্ছে, একবার করেই দেখুন। আবার যদি মনে হয় যে না সব ঠিক আছে, গাছ কেটে ফেলে দিলেন, দেখলেন যে না সব ঠিক আছে, আবার পূর্বে আবার আগের মতো সমস্ত ঠিকঠাক হয়ে যাচ্ছে, সব ঠিকঠাক চলছে, তাহলে জানবেন যে নিশ্চয়ই গাছের জন্যই হচ্ছিল। এটা আপনারা করে দেখতে পারেন একবার। আর যদি মনে হয় যে এই আমি যেটা বলে দিলাম, বলছি আর কি, যে এই গাছের জন্য হচ্ছে, এই যে ঘটনাগুলো ঘটছে আমি বললাম, ওই ঘটনাগুলো যদি গাছের জন্য ঘটছে আপনাদের এইটা শোনার পরে মনে হতে পারে, তবে আপনারা গাছটাকে সবসময় ছোট করে দিন, 3 ফুট হাইটের বেশি রাখবেন না, 3 ফুট হাইট করে দিন গাছটাকে। এইভাবে আপনারা করুন, অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন। আগামী দিনে আমি আরও অনেক কিছু ভিডিও, অনেক কিছু কথা, তথ্য নিয়ে আসছি আপনাদের সামনে, আপনাদের ভালোও লাগবে শুনতে, আর আশা করি উপকৃত হবেন আপনারা। তাহলে সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।